আল্লাহ রব্বুল আলামিন বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা কি মনে করো, তোমরা কি ধারণা করো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বেহুদা সৃষ্টি করেছি। বান্দা তোমরা কি এইটা মনে করো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, না বান্দা না, আমি আল্লাহ রব্বুল আলামিন অনর্থক আমি আল্লাহ তাআলা সৃষ্টি করি নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন কিসের জন্য সৃষ্টি করেছি? এই জবাব আল্লাহ তাআলা সূরা জারিয়াতে ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। কিসের জন্য? আল্লাহ তাআলা বলতেছে, বান্দা তোমরা কি মনে করো, তোমরা কি ধারণা করো যে আমি অনর্থক সৃষ্টি করেছি, বেহুদা সৃষ্টি করেছি? আল্লাহ বলে, না না, আমি সৃষ্টি করেছি কেবলমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। এই আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দা তোমরা কি এইটাও মনে করো তোমরা আর আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমরা আর ফিরবা না? বান্দা তোমরা কি এইটাও মনে করো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, না বান্দা না, তোমাদের সকলের আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে অবশ্যই ফিরে আসতে হবে। আল্লাহ তাআলা এই কথাও সূরা বাকারার মধ্যে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ভয় করো এমন দিনকে ভয় করো যেই দিন তোমাদের সকলে ফিরে যেতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন শুরুর অংশে, তোমরা কি মনে করো, তোমরা কি ধারণা করো অনর্থক সৃষ্টি করেছি, নিষ্প্রয়োজনে সৃষ্টি করেছি? এর জবাবে আল্লাহ বলেন, না বান্দা না, আমি সৃষ্টি করেছি কেবলমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আবার আল্লাহ তাআলা বলতেছে, তোমরা কি এইটাও মনে করো যে তোমরা আর আমি আল্লাহ তাআলার কাছে ফিরবা না? না, অবশ্যই আল্লাহ তাআলা বলেন, তোমরা ভয় করো এমন দিনকে ভয় করো যেই দিন তোমাদের সকলের ফিরে যেতে হবে। তাহলে আমরা দুনিয়াতে কেউ থাকবো? দুনিয়াতে আমরা কেউ থাকবো না। দুনিয়া থেকে একটা সময় আমাদের সকলের বিদায় নিয়ে চলে যেতে হবে, ঠিক না বে ঠিক? আমি খুতবার মধ্যে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার কে সামনে রেখে কিছু কথা বলে আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমাদের যেই আজকের যে আলোচক ইসমাইল বুখারী কাশিয়ানী সাহেব দামাত বারকাতুহুম হুজুর চলে আসছেন। হুজুর আলহামদুলিল্লাহ কিছুক্ষণের মধ্যে স্টেজে আসবে। আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি সকলে এই মহতি মাহফিলের প্যান্ডেলে এসে বসে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইরে কবুল করুন, আমিন। আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার ইবাদত পরিপূর্ণ হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে সৎ কাজের আদেশ, অসৎ কাজে নিষেধ করতে বলেছেন। আমাদের ইবাদতের মধ্যে পরিপূর্ণতা আসবে তখনই যখনই আমরা সৎ কাজের আদেশ করতে পারবো, অসৎ কাজে নিষেধ করতে পারবো, ঠিক না? তো সৎ কাজের আদেশ যারা করতে পারবে এদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে কত বেশি দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্য থেকে এমন একটা দল থাকা জরুরি যারা মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। যারা মানুষদেরকে সৎ কাজের আদেশ করতে পারবে, যারা মানুষদেরকে অসৎ কাজে নিষেধ করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন এদের মর্যাদা বাড়াই দেন। আল্লাহ তাআলা কেমন মর্যাদা বাড়াই দেন, সারা পৃথিবীর মধ্যে যত মুসলমান আছে তাদের মধ্য থেকে আল্লাহ রব্বুল আলামিন সৎ কাজের আদেশ যারা করবে, অসৎ কাজের নিষেধ যারা করবে, এদের মর্যাদা দুনিয়ার জমিন আল্লাহ তাআলা বাড়াই দেন। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরাই হলো শ্রেষ্ঠ জাতি, মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে বের করা হয়েছে। যারা এই সৎ কাজের আদেশ করতে পারবে, যারা এই অসৎ কাজে নিষেধ করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন এদের মর্যাদা দুনিয়াতে বাড়াই দেন। বলেন আল্লাহু আকবার। আরো আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন কি শোনেন নাই? উনি কিন্তু নবী ছিল না, কি ছিল না? উনি কিন্তু নবী ছিল না। আল্লাহ রব্বুল আলামিন উনাকে দুইটা অপশন দিয়েছিল, একটা হলো নবুয়তি, আরেকটা হলো হিকমা। লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হিকমা গ্রহণ করেছিল। আল্লাহ রব্বুল আলামিন এই লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত জ্ঞান গরিমা দান করেছিল, উনি উনার সন্তানকে কিছু উপদেশ দিয়েছিল, উনি উনার সন্তানকে কিছু সৎ কাজের আদেশ করেছিল, অসৎ কাজে নিষেধ করেছিল। আমার মাওলা পাকের কাছে এই আদেশগুলা পছন্দ হয়েছে। লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ আমার আল্লাহ তাআলার কাছে পছন্দ হইয়া বিশ্ব নবী, বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা নাজিল করেছেন। বলেন আল্লাহু আকবার। লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানকে বলতেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মারুফ, হে বৎস তুমি নামাজ কায়েম করো, ওয়া'মুর বিল মারুফ, সৎ কাজের আদেশ করো। লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন হিকমা দান করেছিল, এমন হিকমা এমন বুদ্ধি দান করেছিল, উনার সন্তানকে যে উপদেশ দিয়েছিল আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করিয়া ওই উপদেশগুলাকে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা নাজিল করেছেন। যাই হোক, আমাদের প্রধান অতিথি চলে আসছে আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর।